আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আরডিআরএস বাংলাদেশ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। জয়েনিংয়ে বেতন হবে ৪০,০০০ টাকা। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আরডিআরএস বাংলাদেশ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো টেকনিক্যাল অফিসার, কৃষি বিভাগের জন্য লোক নেবে একজন, বেতন হবে ৪০,০০০ টাকা। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কৃষিতে বিএসসি পাস, কৃষিতে এমএসসি পাস অথবা ডিপ্লোমা ইন এগ্রিকালচারাল পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স কমপক্ষে ৪৫ বছর। ব্যাচেলর অথবা মাস্টার্স ইন কৃষিতে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডিপ্লোমা ইন এগ্রিকালচার থেকে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ শিক্ষাগত যোগ্যতা প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আর এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সাপ্তাহিক ২ দিন ছুটি দেওয়া হবে। এছাড়াও প্রজেক্টের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, জব লোকেশন নীলফামারী। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।